গেছে, চাকরির বয়স শেষ হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, বাচ্চাদেরকে লেখাপড়া করাতে পারতেছি। সরকারকে আমি বাচ্চাকে কোচিং দেবো, কোচিং করতে পারতেছি না আমি। আমার বয়স শেষ, আমার বয়স।
আমাদের জাতীয়করণ আমরা বহু বছর ধরে আমরা সেই তেরো সালে স্কুল জাতীয়করণ করেছে, কিন্তু আমরা সেই থেকে বঞ্চিত।
আমার প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের আলোচনার শিরোনাম হচ্ছে জাতীয়করণ বঞ্চিত শিক্ষকদের পদযাত্রায় পুলিশের বাধা, জল কামান, সাউন্ড গ্রেনেডের ছত্রভঙ্গ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম। দৈনিক শিক্ষার আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে প্রতিদিনের শিক্ষা সংক্রান্ত নিউজের আপডেট তথ্য পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সবার আগে নিউজ পেতে বেল বাটনটি বাজিয়ে রাখুন এবং দৈনিক শিক্ষার আলো ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি আবুল বয়ান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার শুনুন বিস্তারিত আলোচনা। আমাদের সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের জাতীয়করণ থেকে বাদ পড়া শিক্ষকরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার উদ্দেশ্যে পদযাত্রা শুরু করলে কদম ফোয়ারার সামনে তাদের পথ আটকে দেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পরে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ জল কামান ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে। এতে শিক্ষকরা পিছু হটে আবারও প্রেস ক্লাব চত্বরে ফিরে আসেন। প্রিয় দর্শক শ্রোতা, সোমবার পনেরো সেপ্টেম্বর বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে পদযাত্রা শুরু হয়। সেখানে সকাল দশটা থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় হাজার খানেক শিক্ষক বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ শিক্ষক ঐক্য পরিষদ এর ব্যানারে অবস্থান কর্মসূচিতে অংশ নেন। তাদের দাবি, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কনসালটেশন কমিটির সুপারিশ অনুযায়ী অনধিক পাঁচ হাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয় যারা এখনও জাতীয়করণ থেকে বঞ্চিত, তাদের দ্রুত জাতীয়করণ করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আন্দোলনরত শিক্ষকরা জানান, দুই হাজার তেরো খ্রিস্টাব্দের নয় জানুয়ারি সরকার দেশের সব বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের ঘোষণা দেয়। তখন তিরিশ হাজারেরও বেশি বিদ্যালয় থাকলেও রাজনৈতিক বিবেচনায় প্রায় পাঁচ হাজার বিদ্যালয় এ প্রক্রিয়া থেকে বাদ পড়ে। পরবর্তীতে দুই হাজার ষোলো ও দুই হাজার আঠারো খ্রিস্টাব্দে একাধিক সরকারি চিঠি ইস্যু হলেও বাস্তবায়ন হয়নি জাতীয়করণ। প্রিয় দর্শক শ্রোতা, এবছরের তিন ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয় থেকেও একটি চিঠি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়। তবে এখনও কার্যকর কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলে অভিযোগ শিক্ষকদের। প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, সংগঠনের কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ নওশাদ আহমেদ বলেন, সরকারের নিজস্ব কমিটির সুপারিশ এবং প্রধান উপদেষ্টার দপ্তরের চিঠির ভিত্তিতে দ্রুত জাতীয়করণ প্রক্রিয়া শুরু না হলে আমাদের আন্দোলন আরও কঠোর হবে। সমন্বয়ক মাহবুবা মালা বলেন, জাতীয়করণ না হওয়ায় শিক্ষকরা মানবেতর জীবনযাপন করছেন, অন্যের সন্তানদের পড়ালেও নিজেদের জীবনে কোনো পরিবর্তন আসেনি।
আমাদের জাতীয়করণ আমরা বহু বছর ধরে আমরা সেই তেরো সালে স্কুল জাতীয়করণ করেছে, কিন্তু আমরা সেই দিন থেকে বঞ্চিত।
খালি কিছু পায় না।
বারবার আমাদের আমাদের এই পথে
ভাই, আমার মাস্টারের বউ ছাড়া
প্রশাসন কেন মারবে? আমাদের দাবি আদায় করতে হবে, প্রশাসন করবে, প্রশাসন কেন মারবে?
এখন কি হয়েছে এখানে?
এখন পুলিশের পুলিশের পানি কেটেছে এবং আমাকে একবার ভয় এখন মারছে, সে এখন নিহত হয়েছে, আহত হয়ে গেছে, এখন কোথায় গেল সেটা জানি না আমরা।
আপনারা কোথায় যাচ্ছিলেন?
আমরা সচিবালয় গেছি, সচিবালয় ঘেরাও করবো, আমাদের দাবি মানে নাই, সচিবালয় যাবো আমরা।
সচিবালয় তো পিছনে, আপনারা এদিক যাচ্ছেন কেন?
প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের পরিবেশনা। আমাদের পরিবেশনাটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।